জ্বীন ভূতে ধরা যে সমস্যাগুলো সেগুলোর আসলে মেডিকেল ব্যাখ্যা কি সেই বিষয় নিয়ে কথা বলবো। আমি আছি কাউন্সিলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। আসলে জিনে বা ভূতে ধরা এটা একটা দেখা যায় অহরহ ঘটনা। এখনও বর্তমান সময়েও সারা বাংলাদেশে এরকম কিছু লোক থাকে যারা এগুলোতে বিশ্বাস করে, জিনে ধরা, ভূতে ধরা, তারপর পরীতে ধরা এবং বদ জিন এরকমও বলে থাকে। সো এই বিষয়টি সম্পর্কে আমাদের অবশ্যই সচেতন থাকা উচিত, যেহেতু আমরা এই যে ডিজিটাল মিডিয়ার মাধ্যমে খুব অল্প সময়ের মাধ্যমে এটাগুলো ভালো জানতে পারি। সুতরাং আশা করব প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কিছু তথ্য পাবেন। তথ্যগুলো খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে আপনার ক্ষেত্রে অথবা আপনার আশেপাশে যারা থাকবে তাদের ক্ষেত্রে। এখন আপনারা হয়তোবা শুনেছেন সিজোফ্রেনিয়া নামে একটা মানসিক রোগ আছে। সেই মানসিক রোগটি একটু সিভিয়ার থাকে, মনের রোগ বা মানসিক সমস্যা যেই রোগগুলো আছে বা যে ডিসঅর্ডারগুলো আছে একটু বেশি পরিমাণ থাকে সিজোফ্রেনিয়া। সিজোফ্রেনিয়ার ক্ষেত্রে কি হয় যে সেই লোক হয়তোবা অনেক সময় একা একা কথা বলে। এখন সে যে একা একা কথা বলে তার মানে সে মনে করে আমি কাউকে দেখছি আমার সামনে এবং তার সাথে আমি কথা বলছি। এটা কিন্তু বাস্তবে সে দেখে এবং সে একা একা কথা বলে। অনেক সময় একা একা হাসে, কারণ হচ্ছে যে তোর কোনো যার সাথে কথা বলে বা যাকে দেখে সে কোনো হাস্যকর কথা বলেছে দেখে কিন্তু সে হাসে। আবার অনেক সময় দেখা যায় যে এমন কাউকে সে দেখে অন্য কেউ দেখে না। তো এই যে বিষয়গুলো এগুলো কিন্তু অনেকের ক্ষেত্রে হয়ে থাকে। অনেক সময় দেখা যায় যে অনেকে হচ্ছে যে নিজেকে খুব বড় মনে করে, নিজেকে এতটাই বড় মনে করে যে সে হয়তো বা এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ, সে নিজেকে আল্লাহ তাআলা, সৃষ্টিকর্তা, নবী, হ্যাঁ, বা হচ্ছে যে প্রধানমন্ত্রী, এই সমপরিমাণ সে মনে করে। এবং সে হয়তোবা এমন হয় যে অনেক সময় গায়েবী আওয়াজ শোনে তার কানে, হ্যাঁ, তাকে হয়তোবা এমন কেউ বলেছে তুমি এটা করো, তুমি এটা করো। তো এই ক্ষেত্রে কি হয় যে ওই এই সমস্যাগুলো যাদের ভিতরে থাকে অনেক সময় কিন্তু তারা বিভিন্ন রকমের অ্যাক্সিডেন্টাল বিষয় কিন্তু করে ফেলে। হয়তোবা দেখা গেছে যে তাকে কমান্ড করলো কানের ভিতরে যে তুমি ছাদ থেকে লাফ দাও, তুমি সুপারম্যান, তুমি টারজান, তুমি পারবে। সো তারা কিন্তু এই ধরনের বিষয়গুলো অনেক সময় করতে যায়। এখন এই ঘটনাগুলো যখন হয় অনেকে মনে করে কি এগুলোকে জিন ভূতের আছর করেছে দেখে সে এইভাবে করে। আবার অনেক সময় হয় কি যে সে একা একা যে কথাগুলো বলে মনে করে অনেকে যে এটা তার ভিতরে যে জিন, বদ জিন, সেই কথাগুলো বলে। এটা আমাদের পার্সোনাল এক্সপিরিয়েন্স আমরা দেখেছি। তো ওই সময়টা কি হয় যে চিকিৎসার ক্ষেত্রে তারা হলো তাবিজ কবজের বা পানি পড়ার চিকিৎসা নিয়ে থাকে। আসলে বেশিরভাগ ক্ষেত্রে এটা হয় তার ভিতরে একটা ট্রমা বা মানসিক আঘাতের কারণে এটা হয়ে থাকে। এবং এটা আস্তে আস্তে যখন বৃদ্ধি পেতে থাকে তখন তার চিন্তায় বিভিন্ন রকমের নেতিবাচক বা বিভিন্ন খারাপ চিন্তা তার ভিতরে কাজ করে এবং বিভিন্ন রকমের নেগেটিভ যে অনুভূতিগুলো তাকে হচ্ছে যে এই ধরনের যে বিষয় যেগুলো হচ্ছে যে আমি একটু আগে বললাম সেই বিষয়গুলো হতে বাধ্য করে। এটা সঠিক চিকিৎসা হচ্ছে যে মেডিকেল সায়েন্সে এটাকে এই রোগটাকে সিজোফ্রেনিয়া বলা হয়। বা সিজোফ্রেনিয়ার যে টাইপগুলো আছে অনেক সময় তারা ডিলিউশন, হ্যালুসিনেশন, আবার অনেক সময় ক্যাটাটিনিয়া থাকে। আপনি দেখবেন যে একই একটা একজন রোগী একটানা একই জায়গায় বসে আছে, একদিন দুই দিন বসে থাকে, অথবা একভাবে একটা ভঙ্গি করে বসে থাকে। তারা কিন্তু ওই ভঙ্গিতে বসে থাকতে পারে, যেটা আমার বা আপনার হয়তো বা সম্ভব না। সো এই সবগুলোই কিন্তু হচ্ছে যে এই সিজোফ্রেনিয়া টাইপ হিসেবে আসে। আবার অনেকে কি করে যে অনেক বেশি হাসে, তার মনে করে যে সে তার ভিতরে যে জিন আছে সে এটা তাকে হাসায়, এটাকে কিন্তু ম্যানিয়া বলা হয় সায়েন্টিফিক্যালি, এবং এই রোগেরও কিন্তু চিকিৎসা আছে। তো মেইন সমস্যাটা হয় কি যে যখন এই ধরনের সমস্যাগুলো কারো ভিতর দেখা যায় তাকে যত দ্রুত সম্ভব চিকিৎসকের কাছে নিয়ে আসতে হয়, এবং চিকিৎসকরা হচ্ছে সাইকাট্রিস্ট এবং সাইকোলজিস্ট, যারা ওষুধ এবং কাউন্সিলিং বা সাইকোথেরাপির মাধ্যমে এই রোগটাকে সারিয়ে তোলে। আপনারা অনেকেই ভুল করে তাবিজ কবজের চিকিৎসা নেন এবং যখন আসেন তখন এই রোগের অবস্থা খুব খারাপ থাকে। সুতরাং এটা কখনোই কাম্য না। আপনারা যে কোনো ধরনের যে তাবিজ কবজের চিকিৎসার মাধ্যমে ভালো হয়ে যাবেন এরকম যদি চিন্তা থাকে, আমি বলবো অন্তত একবার কোনো সাইকাট্রিস্ট অথবা সাইকোলজিস্টের কাছে যান এবং গিয়ে দেখেন ইনিশিয়াল অ্যাসেসমেন্ট বা ডায়াগনোসিসের মাধ্যমে আপনার ওই পেশেন্টকে আসলে তারা কি বলে। সঠিক চিকিৎসা নিন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।